হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকালে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় এমন একটি নাস্তার রেসিপি। প্রথমে আমি একটি পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। ডিম এবং চিনিটাকে আমি ভালো করে একটি কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। চিনিটা একেবারে গলিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লিকুইড দুধ। দুধটাকে আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দুধটা দিলে একটু বেশি ভালো হয়। একটু ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স। আমি এখানে 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে আমি স্বাদের জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং পাউডার। এখানে ময়দার পরিবর্তে আটা দিলে কোনো সমস্যা হবে না। এটাকে চেলে নিয়ে আমি চামচের সাহায্যে প্রথমে মিশিয়ে নিব। কিছুক্ষণ চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে আমি এই কাজটা হাত দিয়ে করে নিব। হাত দিয়ে খুব ভালো করে আমি মিশ্রণটা মেখে নিব। একটু আঠালো হবে, এতে কোনো সমস্যা নেই।
ভালো করে মেখে নিয়ে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটাকে আমি হালকা গরম করে নিব। আর হাতে ভালো করে তেল মাখিয়ে আমি এরকমে শেপ করে তেলের মধ্যে দিয়ে দিব। একটু গোল গোল হালকা চ্যাপটা করে তেলের মধ্যে আমি দিয়ে দিব। হাতে যদি তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে হাতে আর লেগে থাকবে না। তেলটা অবশ্যই অল্প গরম করে নিয়ে তারপরে এগুলো দিতে হবে। এক পাশ হয়ে গেলে আমি উল্টে নিব। এভাবে দুনো পাশ আমি একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব যাতে ভিতরে কাঁচা থেকে না যায়। এটার মধ্যে কোনো তেল থাকে না, ভিতরে অনেক নরম হয়, অনেকটা কেকের মতন খেতে হয়। একইভাবে আমি সবগুলো ভেজে নিব। আমি সবগুলো ভেজে নিয়েছি। খুব সহজেই বিকালের নাস্তা রেডি করে নেওয়া যায় চায়ের সাথে, বা হঠাৎ কোনো মেহমান বাসায় আসলে খুব সহজেই এই মজাদার রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।